এই যে এটা হলো জগন্নাথ ঘাট, জগন্নাথ ঘাটের এদিকে হলো, এটা হলো আমার দোকান। তবে একটা চেয়ার দিয়েছি আমি, একটা চেয়ারটাতে বসে আছি। আমার এই দোকানে কারেন্ট নেই, তাই আমি ব্যাটারিতে লাইট চালাই। এই যে এটা আমার ব্যাটারি। দোকানের সমস্ত মাল আমি নিয়ে এনেছি। এই যে এটা হলো আমার দোকানে, দোকানের কাজ চলছে। তা সকলে তোমরা কেমন আছো? লাইভে জয়েন হও। অনেকদিন পর ইউটিউবে লাইভে আসলাম। লাইভে কেউ এখনো জয়েন হয়নি, কারণ আমার ইউটিউব র্যাঙ্কিং করা কমে গেছে আগের থেকে। আগে ভিডিও আপলোড দিতাম, এখন অনেকদিন ভিডিও আপলোড দিইনি, এমনকি লাইভেও আসেনি। লাইভে জয়েন হও তোমরা সবাই। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই আমার এই দোকানের ঠিকানাটা হলো বহরমপুরে যে জগন্নাথ ঘাট আছে, জগন্নাথ ঘাটের পাশেই।
বন্ধু, এই বন্ধু বলছে।
বডি ম্যাসাজ করার মেশিন আছে নাকি?
এমনি করে দিবে, দেখো তোমাকে ভিক্স ফিক্স লাগিয়ে।
কি অবস্থা, কি হয়েছে রে?
লাইভ করছিস তো তুই?